নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer. আমাদের ঠিকানা 322 রায়সঙ্গা মেইন রোড, কসবা, ruby. আজ আমরা ruby হসপিটালের আশেপাশে ruby থেকে অ্যাক্রোপলিসের মধ্যে আমাদের এই কসবা এরিয়াতে c. m. d. এর জমির উপর ছোট ছোট বাড়িগুলো, যেগুলো 1 কাঠা 2 কাঠা জমির উপর বাড়িগুলো আছে, এগুলো c. m. d. এর লিজ প্রপার্টি, কিন্তু এগুলো 1 কাঠা জমি 3 কাঠা জমির সমান। 3 কাঠা জমির সমান কেন? আপনি এর উপর তিনতলা বাড়ি করতে পারবেন। তো এই প্রপার্টিগুলো আছে মানে 14 ছটাক, 1 কাঠা 14 ছটাক, 2 কাঠা 10 ছটাক। তো এরকম কিছু প্রপার্টি অ্যাক্রোপলিসের আশেপাশে, ruby-র আশেপাশে, মেন রোড থেকে 2-3 মিনিটের মধ্যে এই প্রপার্টিগুলো আছে। খুব সুন্দর, আপনারা নিয়ে থাকতে পারবেন, একটা ফ্লোর ভাড়া দিতে পারবেন। এখানে অফিস ভাড়া, রেসিডেন্সিয়াল ভাড়া সব রকমই হচ্ছে। খুব সুন্দর position, full marble finish, complete বাড়ি বিক্রি আছে। তো এই বাড়িগুলো 2 বছর, 3 বছর, 5 বছর রিসেল বাড়ি, পুরনো বাড়ি। তো এই সুন্দর বাড়িগুলো আপনারা দেখুন, দাম পড়বে 75 লাখ টাকা, 70 লাখ টাকা, 60 লাখ টাকা, 80 লাখ টাকা, পজিশন অনুযায়ী। এবং বাড়ি দোতলা বাড়ি 60 লাখ, তিনতলা বাড়ি হলে 75, 70, 75 লাখ, আর চারতলা হলে 1 কোটি টাকা বা 90 লাখ টাকা, এরকম দাম। বাড়িগুলো দেখুন। এই যে দেখছেন, এই সামনে বাইপাস, সামনে বাইপাস গাড়ি চলছে। তো এখান থেকে এই বাইপাসে, এদিকে এই রাস্তাটা আরবি কানেক্টার, এটা হচ্ছে ইএম বাইপাস। তো এখানে এই রাস্তাটা 25 ফুট চওড়া। তো এই রাস্তার উপরে এই যে অরেঞ্জ কালার বাড়িটা দেখছেন, গ্রে কালার, আড়াইতলা বাড়ি, কর্নার প্লট। এদিকে 25 ফুট রোড, আর এদিকে আছে 16 ফিট রোড। এই কর্নার প্লট, এই বাড়িটি বিক্রি আছে, 14 ছটা কর্নার প্লট। নিচে গ্যারেজ আছে, দেখতে পাচ্ছেন। তো 2 রুম, ডাইনিং, কিচেন, বাথরুম করে এই বাড়িটা আছে। তো এটা হচ্ছে মন্দিরপাড়া, মন্দিরপাড়া স্টপেজ, বাইপাস 1 মিনিট, আর আরবি কানেক্টার 4 থেকে 5 মিনিট। কর্নার প্লট, এই বিল্ডিংটা বিক্রি আছে। দেখছেন 40 ফুট রোড, পরিবেশটা দেখছেন এখানে। তো এই রাস্তার উপরে এই যে রাস্তার উপরে এই বাড়িটা বিক্রি আছে, এই যে গ্রিন কালারের বাড়িটা দেখছেন, 3.5 তলা বাড়ি, তিনটে ফ্লোর এদিকে করা আছে, প্লাস গ্যারেজ আছে। 14 ছটাক বাড়ি এটা। আর উপরে হাফ আছে, হাফ ছাদ হাফ বাড়ি করা আছে। ভেতরটা একটু দেখাবো, এখানে গ্যারেজ, ভিতরটা দেখাবো একটু দেখুন। গ্যারেজের উপরেও একটা রুম আছে, রুমটার সাইজ 11 বাই 13। আর এখানে একটা ফ্লোর দেখুন, সব ফ্লোরই একই সেম। এই যে একটা ফ্লোর, এটা হচ্ছে পুরোটা ডাইনিং, একটা বাথরুম, পুরোটা ড্রয়িং ডাইনিং, আর একদিকে কিচেন, রান্নাঘর করা আছে। এই যে দেখছেন বাথরুম ডাইনিংয়ের সঙ্গে। আর এক একটা রুম দেখাবো। এই রুমের সাইজ 11 বাই 13, সঙ্গে আবার অ্যাটাচ বাথরুম, মানে দুটো করে বাথরুম পাচ্ছেন 14 ছটাকে। উপরে লফট আছে বাথরুমের উপরে। তো এই হচ্ছে রুমের সাইজ 11 বাই 13। আর এদিকে আর একটা রুম, অর্থাৎ টু রুম ডাইনিং। এই রুমের সাইজও 11 বাই 13। এখানে বক্স জানালা, বক্স সব গ্রিল লাগানো, চাইলে আপনি ব্যালকনি হিসাবে ব্যবহার করতে পারেন। এ হচ্ছে এরকম তিনটে ফ্লোরে 2 room dining, kitchen, bathroom, double toilet, আর উপরে হাফ করা আছে, উপরেও দুটো টয়লেট। তো এরকম পার ফ্লোরে করা আছে। এ হচ্ছে 14 ছটাক বাড়ি। এটা হচ্ছে নারকেল বাগান খেলার মাঠের পাশে। বাড়িগুলো দেখলেন, আশা করি পছন্দ হবে। সব বাড়ি ভিতর থেকে দেখানো সম্ভব হয়নি, কিন্তু যখন আপনারা টাইম করে আসবেন আমরা চাবি নিয়ে ভিতর থেকে দেখাবো। এইগুলো কসবা এরিয়া মানে এখানে ফেসিলিটি তো কিছুর বলার নেই। কাছাকাছি বাইপাস, রুবি মেট্রো চালু হয়ে গেছে, বাজার, ব্যাংক, 5-6টা বড় বড় school, DPS school, garden school, heritage school, national school, প্রচুর নার্সিংহোম, কী বলবো, Ruby general hospital, Fortis hospital, তারপরে এখানে সামনে আমরি, অ্যাপোলো, দেবী সিটি, এই সমস্ত হসপিটাল সব 1-1.5 কিলোমিটারের মধ্যে। তো এরকম পজিশানে এই বাড়িগুলো পাচ্ছেন। তো এরকম প্রচুর জমি, বাড়ি, ফ্ল্যাটের ভিডিও আমাদের বিনায়ক ডেভেলপার থেকে আমরা নিত্য নতুন ছেড়ে থাকি। তো স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন, পুজো আপনাদের ভালো কাটুক।